জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চট্টগ্রাম নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, প্রতিবাদ জানানো হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবারে জানাবো এখনও ফ্যাসিবাদী গোষ্ঠী কিভাবে রাজনীতি করবার কথা বলে বুঝি না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে এখনও ফ্যাসিবাদী গোষ্ঠী কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়, কিভাবে দেশে রাজনীতি করবার কথা বলে আমি বুঝি না। জানাবো ভারতে বসে শেখ হাসিনার মোবাইল ফোন ব্যবহার ও বিবৃতি নিয়ে ঢাকার অসন্তোষ। দিল্লিতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোবাইল ফোন ব্যবহার এবং বিবৃতি দেওয়া ভালোভাবে দেখছে না অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে এ তথ্য জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌহিদ হাসান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে থেকে মোবাইল ফোন ব্যবহার বা বিবৃতি দিচ্ছেন, তা ভালোভাবে দেখছে না ঢাকা। এটি দিল্লিকে বারবার জানানো হয়েছে। এদিকে যুবলীগ ছাত্রলীগ ছিল মূর্তিমান আতঙ্ক। আওয়ামী লীগ সরকারের বিগত পনেরো ষোলো বছরের শাসন আমলে যুবলীগ ছাত্রলীগ মূর্তিমান আতঙ্ক ছিল বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, যুবলীগ ছাত্রলীগ যেদিক দিয়ে হেঁটে যেত মানুষ সেদিক দিয়ে ভয়ে যেত না। এদিকে সরকার এবং জামায়াতের সঙ্গে বিরোধে জড়াবে না বিএনপি। অন্তর্বর্তী সরকার, জামায়াতে ইসলামী এবং গণ আন্দোলনের ছাত্র নেতৃত্ব তিনটি পক্ষের সঙ্গে এই মুহূর্তে কোনো বিরোধ বা বিবাদে না জড়ানোর কৌশল নিয়েছে বিএনপি। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলটির এই কৌশল। বিএনপি নীতি নির্ধারণী নেতারা মনে করেন, সরকারের সঙ্গে সম্পর্ক যেমনই হোক তাদের হাতে রেখে নির্বাচনী সড়কে উঠতে হবে। এজন্য সরকারের উপর রাজনৈতিক চাপ তৈরি করবার কৌশল বজায় থাকবে। তবে এখনই সরকারের সঙ্গে চরম বৈরিতায় যাবে না দলটি। জামায়াতের বেলায়ও একই কৌশল নিয়েছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলের যুদ্ধ পদ্ধতি গণহত্যার শামিল। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি কার্যক্রম তদন্তে জাতিসংঘের বিশেষ কমিটি বলেছে, গাজায় ইসরায়েলের যুদ্ধ পদ্ধতি গণহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যার মধ্যে ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত এক নতুন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক বেসামরিক নাগরিকদের উপর ব্যাপক ক্ষয়ক্ষতি এবং জীবনের সংকট সৃষ্টির পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে চাপানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চট্টগ্রাম নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, প্রতিবাদ জানানো হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে আপত্তিকর সংবাদ প্রচারের বিষয়ে প্রতিবাদ জানানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে বরিশাল পুলিশ লাইন্সে আইনশৃঙ্খলা সংক্রান্ত মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সরকারের পক্ষ থেকে Bangladesh নিয়ে অপপ্রচারের প্রতিবাদ অবশ্যই জানানো হবে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের মধ্যে যদি কোনো ভুল বা দুর্নীতি দেখেন তাহলে সেটি আপনারা বলবেন, আমাদের কোনো দ্বিধা নেই উত্তর দিতে, কিন্তু কোনো মিথ্যা প্রতিবেদন প্রচার করবেন না। মিথ্যা সংবাদ প্রচার করলে বিষয়টি ভিন্ন খাতে চলে যায়। তিনি বলেন, ভারতীয় অনেক সাংবাদিক যে মিথ্যা সংবাদ প্রচার করে এটা সবাই জানে। সে কারণে ভারত যদি একটি সত্য সংবাদ প্রচার করে তারপরেও সবাই ধারণা করে যে সেটি মিথ্যা হতে পারে। ভারতের কিছু কিছু সাংবাদিকের কাজই মিথ্যা প্রতিবেদন তৈরি করা। এর সবচেয়ে বড় প্রতিবাদ আপনারা করতে পারেন, আপনারা আমাদের চেয়েও বড় শক্তি। পুলিশের আস্থার বিষয়ে তিনি বলেন, কিছু উন্নতি হয়েছে, মুহূর্তের মধ্যে এই আস্থা ফিরিয়ে আনা সম্ভব নয়। এজন্য সময়ের প্রয়োজন, ট্রমার মধ্যে দিয়ে গেছে, সেখানে সময় দিতে হবে, এজন্য অস্থির হলে চলবে না। আর এখন কেন এত অস্থিরতা প্রশ্ন রেখে উদাহরণ তুলে ধরেন উপদেষ্টা বলেন, Bangladesh এ মাদক বড় একটি সমস্যা, যারা মাদক বহন করে তাদের শুধু ধরেছি, হোতারা ধরাছোঁয়ার বাইরে থেকে গেছে, আমরা হোতাদের ধরবার চেষ্টা করছি। এ বিষয়ে সব বাহিনী কাজ শুরু করেছে। শেখ হাসিনার পতনের পর হওয়া মামলার বিষয়ে তিনি বলেন, মামলায় অনেক নির্দোষকে আসামি করা হয়েছে, এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। কেউ যদি এমন মামলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ লাইন্সে পৌঁছালে সেখানে গার্ড অব অনার দেওয়া হয়। এখনও ফ্যাসিবাদী গোষ্ঠী কিভাবে রাজনীতি করবার কথা বলে বুঝি না সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে এখনও ফ্যাসিবাদী গোষ্ঠী কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়, কিভাবে দেশে রাজনীতি করবার কথা বলে আমরা বুঝি না। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতালে জুলাই অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় আহতদের তারেক রহমানের পক্ষ থেকে পাঁচ লাখ টাকা সহায়তা দেওয়া হয়। হাসপাতাল পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তারা আহতদের চিকিৎসার খোঁজখবর নেন। সালাউদ্দিন বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ দিয়েছে আহতদের পাশে থাকতে। তাৎক্ষণিকভাবে গতরাতে তিনি পাঁচ লাখ টাকা আর্থিক সহায়তা দিয়েছেন, সেটা পৌঁছতে এখানে এসেছি। তিনি বলেন, আমরা দেশ পরিচালনার দায়িত্ব পেলে সব আহতদের পুনর্বাসন করা হবে। ভারতে বসে শেখ হাসিনার মোবাইল ফোন ব্যবহার ও বিবৃতি নিয়ে ঢাকায় অসন্তোষ। দিল্লিতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোবাইল ফোন ব্যবহার বা বিবৃতি দেওয়া ভালোভাবে দেখছে না অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে এ তথ্য জানান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌহিদ হাসান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারত থেকে মোবাইল ফোন ব্যবহার বা বিবৃতি দিচ্ছেন তা ভালোভাবে দেখছে না ঢাকা। এটি দিল্লিকে বারবার জানানো হয়েছে। এখন পর্যন্ত দিল্লি থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তৌফিক হাসান বলেন, শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। ভারতকে অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা যেন ভারতে বসে বক্তৃতা বিবৃতি দিতে না পারে। ভারতীয় রাষ্ট্রদূত জানিয়েছেন বিষয়টি তারা দেখবেন। বিগত আওয়ামী সরকারে কতজন ভারতে অবস্থান করছেন সেই সংখ্যা এখনও পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না বলেও জানিয়েছেন তিনি। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। বর্তমানে ক্ষমতাচ্যুত হবার পর শেখ হাসিনার নামে দেশের বিভিন্ন স্থানে শতাধিক হত্যা মামলা করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার বিরুদ্ধে অনেকগুলো হত্যা এবং গুমের অভিযোগ এসেছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। দেশ ছাড়ার পর শেখ হাসিনা এখনও কোনো দেশি বা বিদেশি গণমাধ্যমের সামনে আসেনি। তবে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার নামে বিবৃতি প্রকাশ করা হয়েছে। অন্যদিকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে তার কথিত কথোপকথনের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হবার একাধিক ঘটনা ঘটেছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, শেখ হাসিনা সহ বিদেশে পলাতক গণহত্যার আসামিদের ফেরাতে শিগগিরই ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি হবে। যুবলীগ ছাত্রলীগ ছিল মূর্তিমান আতঙ্ক রিজভী। আওয়ামী সরকারের বিগত পনেরো ষোলো বছরের শাসন আমলে যুবলীগ ছাত্রলীগ মূর্তিমান আতঙ্ক ছিল বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, যুবলীগ ছাত্রলীগ যেদিক দিয়ে হেঁটে যেত মানুষ সেদিক দিয়ে যেত না ভয়ে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গেন্ডারিয়া থানায় নারিন্দাতে প্রয়াত সাদেক হোসেন খোকার খেলার মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পের উদ্বোধনের আগে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। গত জুলাই আগস্টে গণ আন্দোলনে চক্ষু হারানো এবং ও চক্ষু ক্ষতিগ্রস্ত এবং নিম্নবিত্ত মানুষের চক্ষু সেবার উদ্দেশ্যে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে দ্বিতীয় দিনের মতো প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞদের সমন্বয়ে এই চক্ষু সেবা ক্যাম্প পরিচালিত হয়। রিজভী বলেন, শেখ হাসিনা তার শাসন আমলে এমন বন্য আইন, এমন শাসন ব্যবস্থা কায়েম করেছিল যে তখন একজন মানুষ আরেকজন মানুষকে দেখলে ভয় পেত, একজন বন্ধু আরেকজন বন্ধুকে দেখলে ভয় পেত। যুবলীগ ছাত্রলীগ ছিল মূর্তিমান আতঙ্ক। তারা যেদিক দিয়ে হেঁটে যেত মানুষ সেদিক দিয়ে ভয়ে যেত না। মানুষ ফিসফিস করে কথা বলতো, নীরবে কথা বলতো। তারা ভাবত আমাদের কথা যদি ছাত্রলীগ যুবলীগ জেনে যায় তাহলে আমাদের বাড়ি ঘরে আক্রমণ করবে, পুলিশ র্যাব এসে তাকে তুলে নিয়ে গিয়ে চিরদিনের জন্য নিরুদ্দেশ করে দেবে। তিনি আরও বলেন, সারা দেশকে একটা বিকলাঙ্গ দেশে পরিণত করেছিল শেখ হাসিনা। সারা দেশেই শুধু রক্ত ঝরেছে, সারা দেশে বিএনপি নেতাকর্মীরা পঙ্গুত্ব বরণ করেছে, হাসপাতালে হাসপাতালে কাতরিয়েছে। অনেকে হাসপাতালে যেতেও ভয় পেত, কারণ হাসপাতালে এসেও আক্রমণ করেছে শেখ হাসিনার ক্যাডাররা। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, অন্যায় এবং পাপ বেশি দিন টিকতে পারে না। এটার যে পতন হয় ইতিহাস থেকে শেখ হাসিনা এ শিক্ষা গ্রহণ করেনি, সে কারণে তাকে আজকে বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছে, পালাতে হয়েছে। তার মধ্যে যদি সত্যিকারের দেশপ্রেম থাকত, তিনি যদি ভাবতেন যে আমি যদি বাড়াবাড়ি করি, আমি যদি টাকা পাচার করি, আমার টাকা আত্মসাৎ করি, তাহলে একদিন না একদিন আমাকে জনগণের মুখোমুখি দাঁড়াতে হবে, আমার অবস্থা অত্যন্ত খারাপ হবে, নিজ দেশে আমি টিকে থাকতে পারবো না। এটা যদি শেখ হাসিনা মনে করতেন তাহলে আজকে শেখ হাসিনার এভাবে পালিয়ে যেতে হতো না।